যদি কেউ বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এতে আল্লাহ রেগে যাবে না যাবে না? আমি বলছি, আপনারা বলেন, যেটা বোঝেন সেইটা বললাম। আমরা তো মানে যে দোয়াগুলো করি ওগুলো তো আমরা বুঝি না। আমি আপনাদের সাবধান করে দিচ্ছি, জীবনে আরবিতে দোয়া করতে যাবেন না। এজন্য আরবি দোয়া করব না। আল্লাহ যদি সব ভাষা বোঝে, তাহলে আমি আমার ভাষায় দোয়াটা করি। নাকি আপনার জ্ঞানে আছে যে আল্লাহ আমার বাংলা ভাষা ঠিক মতো বুঝতে পারে না? পারে না? পারে না? পারে তো। তাহলে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কোথায় কি আছে না আছে এগুলো আমরা জেনে শুনে পড়ি, এবং এটা কি বলছে না বলছে সেটাও জানি না। সুতরাং আমি যদি মসজিদে গিয়ে বলি, নামাজ পড়ার পরে ভালো করে আপনার বোঝার চেষ্টা করবেন যে আল্লাহ, মায়েদেরও বলছি, আরবি দোয়া করার দরকার নেই, আমরা বাঙালি, আমরা বাংলা ভাষী, আমরা মসজিদে সালাম ফিরিয়ে যা দোয়া দরুদ যতটুকু আরবিতে পড়ি পড়লাম, পড়ে বলবো আল্লাহ আমার শরীরটা বড্ড খারাপ, আমার সুস্থ করে দেন। তাহলে আমি বুঝতে পারলাম আমি আমার ভালোর জন্য দোয়া চেয়েছি। আমার ছেলেটা পরীক্ষা দিচ্ছে, আমার ছেলের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দেন। আমার মায়ের শরীর খারাপ, মাকে শেফা দেন। আমার ব্যবসায় লস হচ্ছে, ঠিক লাভ হয় না, আল্লাহ আমার ব্যবসায় বরকত দেন, আমার ব্যবসাটা বড় করে দেন। আল্লাহ আমি জমি চাষ করেছি, ধানে শুধু পোকা লাগছে, একটুখানি লাইনটা ক্লিয়ার করে দেন। বিভিন্ন রকমের আপনি যত চাওয়া পাওয়া আছে যেগুলো আমরা চাই, গোপনে হোক আর প্রকাশ্যে হোক, এগুলো বাংলা ভাষায় বললে মনটাও ভালো লাগলো, আল্লাহও খুশি হলো। আর যদি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম, রব্বানা তাকাব্বাল সামিউল আলিম, ইস আল্লাহু আকবার, আমি এত দুঃখ আর এত দুঃখিত আর এত কষ্ট পাই যে মানুষ এত অবুঝ, এত মূর্খ, এ কোরআন আয়াত সব বাদ দিল, এ তো দোয়া কবুল হওয়া তো দূরের কথা, এর উপরে আল্লাহর গজব নাজিল হবে। কেন আমি দোয়া করতে যাব আরবিতে? যে সম্পর্কে বুঝি না, জানি না, আমি কেন সে কথা মুখে আনবো? আল্লাহ যদি আপনার জ্ঞানে বলে, আল্লাহ বাংলা ভালো বোঝে না বলে তাই আরবিতে দোয়া চাই, কেন আপনি আরবিতে দোয়া চাইবেন? যে বিষয় জানেন না সে বিষয়ে দোয়া চাওয়া দরকার নেই। আপনি আপনার ভাষায় দোয়া চাইবেন, আপনি খুব খুশি হবেন, আল্লাহও খুশি হবে। আপনি পুরো আপনার সংসারের কথা বলবেন যে আল্লাহ আমার বিবির রোগ শেফা দাও, ছেলে সুস্থ করে দাও, আমার এই বড় নাতির হাফেজ করবো, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ আমার মা মারা গেছে তার কবরে সব পৌঁছে দাও, আমার আব্বা অসুস্থ সুস্থ করে দাও, আল্লাহ আমার সংসারে বরকত দাও। কি সুন্দর ভালো লাগে দোয়া চাইতে।
ভালো লাগে না, লাগে না? এবারে আমি নামাজ পড়ে বাড়ি ফেরার সময় ভাবছি যে আমি অনেক কিছু আল্লাহর কাছে চেয়ে এসেছি। আরে রব্বানা তাকাব্বাল মিন্না বললি, কি বললুম আমি কিছু বুঝতে পেরেছি? জোরে বলেন, কিছু বুঝতে পেরেছি কি? তাহলে আজ থেকে দোয়া চাইবো কি করে? মসজিদে গিয়ে, বাড়িতে বসে কি করে দোয়া চাইবো? হিন্দি না বাংলায়? বাংলায়। মনে থাকবে? আল্লাহর কাছে চাইলে আল্লাহ বলছে আমি বিরাট খুশি, আর আমি এমন একজন মালিক, আমার কাছে না চাইলে আমি নারাজ। দুনিয়া এরকম একজন মালিক দেখাতে পারবেন, একজন বাপ দেখাতে পারবেন? আল্লাহর কসম, পৃথিবীর কোনো বাপ নাই যে ছেলে যতবার টাকা চায় তত খুশি। 10 বার দিয়ে 11 বার মাথায় সাবাট করে চড় মারবে ওখানে, বেরো ওখান থেকে। যত বড় বাদশা হোক, তার পুঁজি শর্ট হয়। আমাদের প্রধানমন্ত্রীর দেনা আছে, মুখ্যমন্ত্রীর দেনা আছে, যত টাকাওয়ালা, যত ধনী, তার তত চিন্তা আছে। সারা রাত ঘুমাতে পারে না, টাকার জ্বালা, এপাশে গার্ড, এপাশে গার্ড, পিছনে গার্ড, সামনে গার্ড, পেশাব করতে গেলে গার্ড। আর ফকির 1.5 কেজি চাল নিয়ে রান্না করে খেয়ে শুয়ে ঘুমোচ্ছে। ওদিকে বোম ফাটছে, ওদিকে শিয়াল ডাকছে, এদিকে ছাগল বাবা করছে, দেখ নিশ্চিন্তা, সকাল হবে থলে বেরিয়ে যাবো। কথা ঠিক না ভুল? তো কেউ সুখী নেই, সবাই চিন্তায় আছে আমার কলিজার টুকরা। আর আমরা আল্লাহর কাছে সকালে যদি বলি 1 লাখ, বিকেলে 2 লাখ, সন্ধ্যায় 4 লাখ, তারপর দিন 5 লাখ, তারপর দিন 10 লাখ, আল্লাহ বলছে যে যেখান থেকে চাইবে আমি সেখানে আছি। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তো প্রত্যেকটা মানুষের ঘাড়ের শিরা অপেক্ষায় আরও নিকটে আছি। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সেজন্য আমি আপনাদের একটা কথা বলি, শোনেন, আমরা যখন মসজিদে যাব, বাড়িতে নামাজ পড়ব, বাড়িতে দোয়া করব, কোনো জায়গায় দোয়া করব, আমি আমার বাংলাতে করব। নিজ নিজ মা বাপের কবর জিয়ারাত করতে যাবেন, গিয়ে কোনো মৌলবি লাগবে না, কোনো ইমাম লাগবে না। আমি তো বাংলা ভাষা, আমি তো জানি আমার বাংলা ভাষা। গিয়ে কুলু সুরো আলহামদু সুরো পড়বো, তিনবার কুলু, একবার আলহামদু, কয়েকবার দরুদ শরীফ পড়ে আর বলবো, আল্লাহ, এই যা সওয়াব হয়েছে আমার আব্বা মায়ের রুহ পাকে পৌঁছে দাও, কবরে যত কবরবাসী আছে সবার দাও, আর আমার আব্বা মায়ের কবরে যদি কোনো রকম আজাব হয়, আল্লাহ তুমি আজাব মাফ করে দাও। আমার আব্বা মায়ের কবরে যদি কোনো রকমের কবরের মাটি চাপ হয়, আল্লাহ রহমত করে প্রশস্ত করে দাও। যদি বলেন দাও দাও বলতে পারি না, দে দে বলি, আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহ যে ভাষায় বলবেন আল্লাহ সে ভাষায় শুনবে, যেভাবে বলবেন সেইভাবে শুনবেন। এজন্য আল্লাহকে উঁচু করা যায় না, নিচু করা যায় না। আল্লাহকে যদি বলি, আল্লাহ আপনি রহমত করে আমার মা বাপের কবরে নূর দিন, রহমত করে আমার মা বাপের কবর গোলাপ ফুলের বাগান বানিয়ে দিন, আল্লাহ রহমত করে আমার মা বাপের কবর প্রশস্ত করে দিন, তো আল্লাহ পাক দিন বললো, সম্মান বাড়লো।
জোরে বলেন, বাড়লো কি? আল্লাহর সম্মান বাড়ানো যায় না। আর তুই আল্লাহ, তুই আমার মা বাপের কবরে আযাব মাফ করে দে, তুই আমার মা বাপের কবরটা গোলাপ ফুলের বাগান বানিয়ে দে, আল্লাহর সম্মান কমিয়ে দিলাম কি? আল্লাহর সম্মান কমানো যায় না, আল্লাহর সম্মান বাড়ানো যায় না। তিনি আল্লাহই আল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে তুই তুকারি করে বলতে পারি, তুমি তুমি করে বলতে পারি, আপনি আপনি করে বলতে পারি। যে ভাষায় ডাকবো আল্লাহ সে ভাষায় শুনবে। এজন্য কেতাবের ভিতরে লেখা আছে, কোনো ব্যক্তি যদি প্রত্যেক জুমার দিনে তার মা বাপের কবর জিয়ারত করে, আর আল্লাহ রসুল বলেছে, সে বেগুনাহ মাসুম না হয়ে মরবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। লোক লাগবে কেন? আমি তো বোবা না, পাগল না। আমি কবরের কাছে গিয়ে একা দাঁড়িয়ে দোয়া করব। আর একা দাঁড়িয়ে দোয়া করতে বলেছে কে? আল্লাহ বলেছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা কোরআন শরীফ। আল্লাহ বললেন, তুই তোর মা বাপের জন্য দোয়া কর, ছোটবেলার কথা মনে কর, আর আমি আল্লাহ কথা দিচ্ছি, তোর মা বাপের জন্য তুই দোয়া কর। করলে কি হবে? তোর দোয়ার ওসিলায় আমি আল্লাহ তোর মা বাপের গুনাহ খাতা মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনি কি বলবেন কবরের কাছে গিয়ে? কোরআন আয়াত তো পড়তে পারেন না, তাহলে এটা বাংলায় বলবেন যে আল্লাহ, ছোটবেলায় আমার মা বাপ আমার এত ভালোবাসতেন, আমার সাপে কামড়ালে আমি বলতে পারতাম না, আমার পিপিলিকায় কামড়ালে আমি বলতে পারতাম না, আল্লাহ আমার পায়খানা লাগলে আমি বলতে পারতাম না, আমার ক্ষুধা লাগলে আমি বলতে পারতাম না, আমার কেউ মারলে আমি কারো ডাকতে পারতাম না, আমি শুধু কাঁদতাম। আল্লাহ, আজকের আমার মায়ের বাপের কবরে ওই অবস্থা, তাদের নিরুপায়, তাদের সাপে কামড়ালে কারো ডাকতে পারে না, কবরের মাটি চাপ দিলে কারো বলতে পারে না, ফেরেশতারা মুকুর মারলে কারো ডাকতে পারে না, শুধু কাঁদে। আল্লাহ, আপনি আমার মা বাপ যেরকম ছোটবেলায় আমাকে লালন পালন করেছিল, আল্লাহ আপনি আমার মা বাপের কবরে নূর দেন, আমার মা বাপের কবরে শান্তি দেন, আমার মা বাপের কবরটা প্রশস্ত করে দেন, আমার মা বাপের কবর অন্ধকার হলে রশ্মিতে ভরে দেন। আল্লাহ পাক বলছে, সন্তান তুই দোয়া কর, আমি তোর দোয়া কবুল করব, আর তোর মা বাপের কবরে আযাব থেকে নাজাত দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মা বাপের কবরের কাছে গিয়ে সবাই কাঁদবো ইনশাআল্লাহ। জিন্নুরাইন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সব সময় কবরের কাছে গিয়ে কাঁদতেন, সব সময়। টিকিট পাওয়ার পরে, কিসের টিকিট? কিসের টিকিট বলেন বাপ? হ্যাঁ, জান্নাতের টিকিট পাওয়ার পরে কাঁদতেন। আর আমাদের টিকিট নাই, কিচ্ছু নাই, তবুও কবরের কাছে যাওয়ারও দরকার নাই। এজন্য রসুলুল্লাহ বলেছেন, রসুলুল্লাহ বলেছেন, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, তোমরা মরে যাবার আগে ছেলে মেয়েগুলো ভালো তৈরি করে রেখে যাও, তারা যেন তোমাদের কবরের নাজাতের ওসিলা হয়ে যায়, যদি কবরে নাজাত পেতে চাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল দ্বীন ও দুনিয়ার বাদশাহ বিশ্ব নবী জানিয়ে দিলেন, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, যদি কবরের আযাব থেকে নাজাত পেতে চাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, নেক সন্তান তৈরি করে রেখে যাও, এদের ওসিলা করে আল্লাহ পাক তোমাদের কবরের আযাব থেকে নাজাত দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আপনি আপনার জমির বেশি ভালোবাসেন না টাকার, না দোকানের, না ছেলের? জায়গাটা বলেন, জমির, টাকার, না ব্যবসার, না দোকানের, না ছেলের? জায়গাটা বলেন। ছেলের। কারণ ছেলে যদি রোগগ্রস্ত হয়, মারা যাওয়ার কোনো মানে পরিস্থিতি হয়ে যায়, তো অনেক মা বাপ দোকান বিক্রি করে দেয়, জায়গা বিক্রি করে দেয়। সন্তান বেঁচে থাকলে আবার ফের করে নেবো আল্লাহ যদি চায়, কিন্তু এখন সন্তানের বাঁচাতে চাই। এরকম হয় না, হয় না? কিন্তু আপনি বিশ্বাস করুন, আপনি যখন মারা গেলেন, আপনার ওই সন্তান আপনার পরিচয় দেবে না, আপনার ওই জমি আপনার পরিচয় দেবে না। আপনি যখন মারা গেলেন, সন্তান পরিচয় দেবে না, মেয়ে পরিচয় দেবে না, ছেলে পরিচয় দেবে না, পরিচয় দেবে আপনার ইমান, পরিচয় দেবে আপনার আমল, পরিচয় দেবে আপনার তাহাজ্জুদ, পরিচয় দেবে আপনার ইশরাক, পরিচয় দেবে আপনার আমল। এরাই আপনার কবরের প্রহরী আর পাহারাদার হয়ে যাবে। জোরে বলুন। তাহলে এদের সঙ্গে মহব্বত কমিয়ে যারা পরিচয় দেবে কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, এদের সঙ্গে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? তাহলে ছেলের মহব্বত কমিয়ে দেন, ব্যবসার মহব্বত কমিয়ে দেন, টাকার মহব্বত কমিয়ে দেন, সম্পদের মহব্বত কমিয়ে দেন, দিয়ে রসুলের মহব্বত বাড়ানোর দরকার আছে না নাই? জীবনে সবচেয়ে বেশি ভালোবাসি কার? রসুলুল্লাহর। জীবনে বেশি ভালোবাসি কার? আল্লাহ পাকের কোরআনের। কোরআনের ভালোবাসি না বাসি না? একটু জোরে বলেন। আচ্ছা, যার ভালোবাসি তার সঙ্গে মাঝে মাঝে দেখা করার দরকার আছে না নাই? হ্যাঁ না বলতে হবে তো। বলেন জি। বাংলাদেশের বক্তাগুলো কিরম বলে? জি, ঠিক। আর আমরা এত করে বলছি, হ্যাঁ বলো না, না বলো না, জানো কালা লোক নিয়ে ওয়াজ করছি। হ্যাঁ বলবেন তো। যার ভালোবাসি তার কাছে মাঝে মাঝে ফোন করতে হয়, মাঝে মাঝে এটা সেটা দিতে হয়, মাঝে মাঝে মুখে মাখা, গায়ে মাখা, বডি অয়েল, এ অয়েল, সে অয়েল দিতে হয়। দিলে কি হয়? মহব্বত পয়দা হয়। আর মাঝে মাঝে, মাঝে মাঝে কি করতে হয়?
একটুখানি দেখা করতে হয়। আমরা কোরআনের সঙ্গে দেখা করেছি কেউ? হাজারো মুসলমান আছি, কোরআনের সঙ্গে দেখা করিনি, কোরআন আজও হাতে নেইনি, কোরআন খুলে কেউ দেখিনি। ভাই, যার ভালোবাসি তার চুমো যদি খাই, আর মহাব্বত বাড়বে না কমবে? জোরে বলেন। তা আমরা কোরআন শরীফের ভালোবাসি, কোরআনে সবাই চুমো দেইনি, আমি কসম খেয়ে বলতে পারি, যে কজন বসে আছি কোরআনে চুমা দেইনি, অনেকে আছে না নাই? তাহলে বলি কোন আক্কেলে ভালোবাসি? একটা মেয়ের সঙ্গে প্রেম করে, ভালোবাসা করে, ফোন নাম্বার দিয়ে, ফোনে টাকা মেরে দিয়ে, তার মেসেজ লিখে, এটা করে সেটা করে, ভাই, ওই পর্যন্ত পৌঁছানোর জন্য, কোন পর্যন্ত? তার কাছে পৌঁছানোর জন্য, তার দেখা করার জন্য অন্তত 1-2 হাজার টাকা খরচা হয়ে যায়। জি, যায় না, যায় না? কাছে পাওয়ার জন্য। আর আল্লাহ বলছে, আমার কালামে তুই চুমো খা, ফ্রি পয়সা, কোনো পয়সা লাগবে না। শুধু যাবি, কালামটা বুকে নিবি, যে এখানে চুমা, ওখানে চুমা, এখানে চুমা, ওখানে চুমা, মাঝখানে একটা চুমা, চার কোণে চারটে চুমো খেয়ে বুকে চেপে ধরে আর শুধু বলবে, এ আল্লাহর কোরআন, আমি তো পড়তে পারি না, আর এই কোরআন, এটা আমার আল্লাহর কোরআন, আর আমার নবী পাকের মোজেজা, আল্লাহ, আমি যেন কোরআন সঙ্গে নিয়ে কবরে যেতে পারি। আল্লাহ খুশি না বেজার? এ হাত কথা বলবে বলছিল না মাওলানা সাহেব? বলছিল, "আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম", আল্লাহ হাতের জবান খুলে দেবে বলছিল না? তাহলে হাত বলবে, আল্লাহ, মাঝে মধ্যে এই কোরআন শরীফ বুকে জড়িয়ে আর আমার নিয়ে চেপে আর খুব চুমো খেত আর খুব কাঁদতো। আল্লাহ যখন এইটা শুনবে, আল্লাহ বলবে, আর কিচ্ছু শুনতে হবে না, যে জান্নাতে দে, আমার কালাম বুকে চেপে কাঁদতো। তা আমরা কোরআন শরীফ বুকে ধরি না কেন? খুব নোংরা কেতাব কি? জোরে বলেন। তাহলে আজকের রাতে যদি বাঁচেন, কালকের কোরআন শরীফ যেখানে হোক খুঁজে নিয়ে চুমো খাবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। কে কে কোরআনে চুমো দেবেন হাত তুলে দেখান তো। আল্লাহ হাতগুলো সাক্ষী দেবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হ্যাঁ, পড়তে পারেন না তো কি হয়েছে? আল্লাহ পাক এলম দেন, আল্লাহর কসম, আল্লাহ গাইবি এলম দিতে পারেন। কথা ঠিক বললাম না ভুল বললাম? গাইবি এলম দেন আল্লাহ, আল্লাহ ইমান দেন, আল্লাহ হেদায়েত দেন। আল্লাহ পাক যারে চান তারে গুনাহ খাতা মাফ করে দেন। এগুলো পৃথিবীর কেউ পারে না, কোনো পয়গম্বর পারে না, কোনো নবী পারে না। এ সব দায়িত্ব আমার আল্লাহ। আল্লাহ পাক অযাচিতভাবে শাট করে আপনার কোরআন হাফেজ করে দিতে পারে। আল্লাহ পাক আপনার ভিতরে কোরআন ঢুকিয়ে দিতে পারে। সেই জন্য আমরা সবাই চুমো খাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। জোরে চিল্লে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর।
ওই জান্নাত বাগে সেরা ফুল সে যে ফুটল মরুর বুকে। জোরে বলেন, জান্নাতের সেরা ফুলের নাম কি বলেন? এই কচি, জান্নাতের সেরা ফুলের নাম কি? এই দেখো, এই বাবু খুব জ্ঞানী, প্রত্যেকটা কথার উত্তর দিচ্ছে, আর আমরা কালা লোক চুপ করে বসে আছি। জান্নাতের সেরা ফুল হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফুটলো মরুর বুকে, মরুর বুকে ফুটেছে না ফোটেনি? জান্নাতে বাগের সেরা ফুল সে যে ফুটলো মরুর বুকে, আর খুশবুতে দাদু মুতালিব উদাস হয়ে পড়ে। আরে নয়ন ভরে, আরে নয়ন ভরে দেখার তরে হলো পাগল পারা। আরশ হতে নেমেছে সে যে জান্নাতেরি বাসিনী, আর চমকে গেল দেখে চেহারাতে নুরানি। সে যে মা আমিনার, সে যে মা আমিনার নয়ন মণি, আব্দুল্লাহর দুলারা। আরশ হতে নেমেছে সে যে জান্নাতেরি বাসিনী। জোরে বলুন, আর জোরে। আমার নবীর টোটাল বডিতে খুশবু ছিল না, ছিল না? টোটাল বডিতে, হ্যাঁ? চমকে গেল দেখে চেহারাতে নুরানি। পৃথিবীর এক নম্বর চেহারাওয়ালা মানুষ হলো আমার আপনার নবী। মা আয়েশা বলেন, আমার রসুলের রূপ দেখলে, ইউসুফ নবীর রূপ দেখে মেয়েরা লেবু কাটতে গিয়ে আঙুল কেটেছিল, আর আমার সোনার নবীর চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে ওরা কলিজায় ছুরি মেরে কলিজা কেটে দিত, টের পেত না। জোরে বলুন, আরো চিল্লে বলেন। আমার নবীর পায়খানা পৃথিবীর কোন স্ত্রী দেখেছে? সেই স্ত্রীর নাম কি? জায়গাটা বলেন, হয় বেঁচে যাবে না ছেড়ে যাবে? না, কেউ দেখিনি। ওই বাবজি ঠিক বলেছে, একজনের নাম বলেছে তো, তাহলে কেউ দেখেনি। কথা পাচ্ছেন না? মা দেখেছে? হ্যাঁ, ভাই বলছে মাটি দেখেছে। আল্লাহ পাকের অর্ডার ছিল যে আমার দোস্ত পাথরে হোক, বালুতে হোক, মাটিতে হোক, জমিনে যেখানে পায়খানা করবে, সেকেন্ডের ভিতরে যেন চলে যায়। কারণ আমার দোস্তর পায়খানা এত বাস, উপরে থাকলে মানুষ ছেঁড়াছুড়ি করে খেয়ে নেবে।
ছিঁড়াছিঁড়ি করে খেয়ে নেবে। এমনি পেশাব রেখে দিয়েছিল, তাই কতজন খেয়ে নিল। আর রসুলুল্লাহ তাদের আবার অফার দিয়েছে। উম্মে বারাকাত বলে একটা মেয়ে পেশাব খেয়েছিল, রসুল বলেছিল, তুমি যে পেশাব খেয়ে নিয়েছো, যাও, তুমি কি জিনিস খেয়েছো তুমি বুঝতে পারোনি। উম্মে বারাকাত বলছে যে আমার কয়েকটা বংশ পরম্পর, তাদের গায়ে রসুলুল্লাহর গায়ের খুশবু ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর উম্মে আইমান পেশাব খেয়েছিল, রসুলুল্লাহ বললেন, তোমারও একটা অফার দিচ্ছি, তুমি যতদিন দুনিয়ায় বাঁচবে তোমার কোনোদিন পেটে কোনো ব্যথা বেদনা যন্ত্রণা জ্বালা, এর লিভার খারাপ, কিডনি খারাপ, এ খারাপ, সে খারাপ, কিচ্ছু খারাপ হবে না, সুস্থ পেট থাকবে, জীবনে পেটে কোনো রোগ হবে না। জোরে বলুন। এই জন্য পেশাব ভুল করে কেউ খেয়ে নিয়েছিল, পায়খানা কেউ দেখতে পারে না, টোটাল বডিতে বাস। আল্লাহু আকবার। রসুলুল্লাহ যত ঘাম হতো তত মেশকে আম্বারের মতো খুশবু হতো, আর আমাদের যত ঘাম হয় তত ডেঞ্জারাস গ্যাস হয়। কথা ঠিক না ভুল গো?